ভাই সব বিবেজ ইউটিউবাররা কষ্ট করে বিবেশটা নেয়, বিবেশটা নেওয়ার পরে সব সাবস্ক্রাইবারের কথা ভুলে যায়।
বলেন কি?
হেই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আসলে প্রথমে ইন্টার পার্টটা তো দেখলাই, আসলে ওই ভাইয়ের এই কথাটা কিন্তু গাইস খুবই খারাপ লাগলো আমার কাছে। বাট এটা সে কেন বললো, কিসের জন্য বললো, তো প্রথম থেকে তোমাদের একটু দেখাই।
Hello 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 Abir ভাই, হ্যালো আবির ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো হ্যালো আবির ভাই, হ্যালো আবির ভাই, মাইক অন করেন প্লিজ ভাই। হ্যালো ভাই,
আসলে মেন কাহিনী হচ্ছে গাইস র্যান্ডমে কিন্তু আমাদের ম্যাচে ভাইটা পড়ে, আর তোমরা তো জানো গাইস প্রতিদিনের মতো কিন্তু গাইস র্যান্ডমে রিয়াকশন নিতে আসি। বাট আজকে ঝামেলা হয়েছে গাইস, গতকালকে রাতে কিন্তু গাইস মাসুদ কাকা আর আমার আইডির ব্যাকআপ প্লেয়ার রুবেল ভাই দুজন মিলে আইডিতে লগ ইন দিছিল। তো কি প্রবলেম যেন হয়েছে, আমার আইডির অনার স্কোর মাইনাস দিয়ে দিছে, সাথে কিন্তু আইডির মাইকটা পর্যন্ত বন্ধ করে দিছে।
হ্যালো আবির ভাই, হ্যালো হ্যালো
এখন আজকে যখনই গাইস র্যান্ডমে ম্যাচ স্টার্ট দিছি, আর এই ভাইটা কিন্তু গাইস অনেকবার ডাকাডাকি করতেছিল আর অনেকবার রিকোয়েস্ট করতেছিল ভাই একটু কথা বলেন ভাই, একটু মাইকটা চালু করেন। বাট ভাই তার আমি কেমনে বুঝাবো যে আমার মাইক প্রবলেম, মাইকই চালু করতে পারতেছি না। নর্মালি তো গাইস অনেক অনেক কথা বলে মাইক চালু করি না, রিয়াকশন নেই।
আরে গুলাল
বাট আজকে কিন্তু গাইস আসলে ভাবছিলাম তার কথা শোনা, মানে তার সাথে একটু কথা বলা উচিত, বাট কথা আর বলতে পারিনি গাইস মাইক গ্লিচের কারণে বা মাইক প্রবলেমের কারণে।
আবির ভাই, হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো আবির ভাই,
তো এইটার জন্য গাইস সে কিন্তু কয়েকবারই আমার ডাকে আর অনেকবারই ভাই ট্রাই করি, বাট আমার মাইক তো গাইস গেনা থেকে সময়ের জন্য বন্ধ করে দিচ্ছে, দুই দিন তিন দিনের জন্য আর কি।
হ্যালো ভাই।
তো এটার জন্য আর কথা বলতে পারতেছি না তার সাথে, তারা যে বুঝাবো ভাই ওইটাও নাই আমার কাছে, মানে ওই ক্ষমতাটাও নাই।
ভাই সব বিবেজ ইউটিউবাররা কষ্ট করে বিবেশটা নেয়, বিবেশটা নেওয়ার পরে সব সাবস্ক্রাইবারের কথা ভুলে যায়,
বাট তারপরে কিন্তু গাইস সে বলে যে ভাই আসলে আপনারা সবাই এক, ইউটিউবার হওয়ার পর বড় হওয়ার পর দেখা যায় সাবস্ক্রাইবারদের ভ্যালু দেন না বা তাদের আর কোনো দামই দেন না, এটা সেটা আর কি।
পরে আর কোনো সাবস্ক্রাইবারের কথা মনে থাকে না।
তো আরও বিভিন্ন ধরনের কথা বলে। তো দেখো গাইস মাঝে মাঝে তোমাদের তার কিছু রিয়াকশন বা তার কথাবার্তার কিছু ক্লিপও দিবনি। আর এই রাউন্ডে কিন্তু গাইস দেখো মোটামুটি কিন্তু আগের রাউন্ডটা হাইরা গেলাম, দেখলেই তোর কথা বলতে বলতে গাইস তোমাদের ভালোভাবে বুঝাইতে পারলাম না। দেন তারপরের রাউন্ড কিন্তু শুরু, মানে তিন নাম্বার রাউন্ড। আর এই রাউন্ডে কিন্তু গাইস আমি মইরা গেলাম, বাট আমার টিমমেটরা গাইস আশা করি ম্যাচটা জিতে দিবে। বাট হবে ভাই জিতে কি পারবে না গাইস, তার কিন্তু অবস্থা বেশি একটা ভালো না। আর সে দিমিত্রি মাইরা গাইস বাইরে এইসব মেনি মারতেছে। চলো দেখি গাইস আমাদের এই র্যান্ডম ভাইটা জিতে পারে কিনা। জিতে পারলে আসলে গাইস ভালো একটা জিনিস হবে, আর না পারলেও কোনো সমস্যা নেই গাইস, সে তো চেষ্টা করতেছে এই অনেক।
হ্যালো আবির ভাই, হ্যালো ভাই, মাইক অন করেন ভাই প্লিজ।
তো দেখি গাইস কি হয়। ভাই লাভ দিয়ে গেল, আচ্ছা ঠিক আছে। এখন কই থেকে দেখবো প্লেয়ার কি দেখছে, ওই যে প্লেয়ার দেখছে। চলো ভালো স্কোপিন মারছিল, বাট ডাউনটা দিতে পারলো না, প্লেয়ারটা ডাউন দিতে পারলে গাইস তার জন্য ইজি হয়ে যেত।
হ্যালো ভাই,
তারপরে গাইস ভাইটা যখনই নিচে নামে এনিমি কিন্তু তার সোজা পাশার ভিতরে টোক্কা দিয়ে মারা দেয়, কারণ সে ড্যামেজই ছিল। যাক গাইস তারপরের রাউন্ড শুরু। আর এই রাউন্ডে নাকি ভাই সামনের প্লেয়ারটা ড্যামেজ দেয়, সামনের প্লেয়ারটার বাক্সের পিছিয়ে লুকা রয়েছে। প্লেয়ারটা আমার উপর রাজ দেয় গাইস, ওর কিন্তু ভালো হেডশট দিই, বাট ওই কিন্তু আমার হেডশট দিয়ে মারা দেয়। আর এখানে কিন্তু সে আবার বলতেছিল ভাই প্লিজ ভাই মাইকটা চালু করেন, একটু কথা বলেন ভাই, আপনার বিগ ফ্যান ভাই, এটা সেটা।
আরে
তো তারপরে গাইস সে কি বলে তোমাদের আমি শোনাবো, দাঁড়াও। আর এখানে তো দেখতে পাচ্ছ গাইস যারা আমাদের মারে ওরা কিন্তু ইমোট দিতেছে না, কি করতেছে বুঝতেছি না ভাই, নাকি আমার ইমোট ডাউনলোড নাই যেগুলো ওরা দেখাইতেছে।
ভাই আবির ভাই,
নাকি দাঁড়ায় দাঁড়ায় গাইস আমাদের সাথে মজা নিতেছে, বুঝতেছি না আসলে। তো যাক, যেহেতু গাইস আমরা হারছি বা মরে গেছি, তারপরে কিন্তু গাইস ভাই কিছু কথা বলে দেখো।
হ্যাঁ আমি আমার ফোন দিয়ে আমি সাবস্ক্রাইব করে রেখে দিছি ইউটিউবে। আকিব ভাই বাংলাদেশ টপ ওয়ান, পরে আবার এই মিস্টার ট্রিপল আর ওকে কয়েকজন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখছি।
এখানে তো শুনলাই গাইস, সে নাকি আমার এই পরে হচ্ছে ট্রিপল আর ভাই, তারপর রাত ভাই, আমাদের তিন চারজন আরো কয়েকজনের নাকি সাবস্ক্রাইব করে রাখছে আর আমাদের ভিডিও দেখে। তো যাক গাইস, আমি আসলে তার সাথে কথা বলতাম, বাট ভাই যদি ভিডিও দেখা থাকে ভাই ভেরি ভেরি সরি, আসলে আসলে আমার সত্যিকারেই মাইক নাই, তো এইটার জন্য ভাই তোমার সাথে কথা বলা হয় নাই। তো ইনশাল্লাহ মাইক যদি ঠিক হয়, যদি তুমি র্যান্ডমে আবার কখনো পড়ো তাহলে অবশ্যই তোমার সাথে কথা বলবো। গাইস ওয়ানেক্সের নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয় টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবে। আমার প্রোমো কোড আবির ডবল থ্রি ব্যবহার করলে প্রথম ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পাবে। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে বিশ শতাংশ গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবে। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো রেজিস্ট্রেশনের সময়। আমার প্রোমো কোড আবির ডবল থ্রি লিখতে একদমই ভুলো না। অ্যাপটির লিংক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনে পেয়ে যাবা। তারপরে গাইস এই রাউন্ড শুরু হয়, আর অলরেডি কিন্তু গাইস দেখো আমরা টানা পরপর তিনটা রাউন্ড হাইরা গেছি। এটা লাস্ট রাউন্ড, এটা হারলে কিন্তু ম্যাচ শেষ। তো এখানে কিন্তু গাইস স্কোয়াড পুরোপুরি রাশ দিয়ে দিছি। আর দেখো গাইস এখানে কিন্তু ফাইট নিতেছি, তো একটার অলরেডি মারলাম, আর একটা ভাই বুমটা মারতেছে। তো আমার টিমমেট একটা প্লেয়ারে মাত্র মারছে। আর এখানে কিন্তু গাইস আমি ওদের মারার ট্রাই করতেছি, ওই যে পিছ দিয়ে আর একটা প্লেয়ার চলে আসছে, আর এইটারও কিন্তু গাইস মারি, দেখো ভাই ভালো ড্যামেজ দিছি, আর আমারও অবস্থা ভালো না।
ড্যামেজ আছে, তিন নাম্বার ড্যামেজ আছে আবির ভাই, ড্যামেজ আছে।
আর এদিকে তারপরে গাইস আমার টিমমেট কি রিয়াকশন দেয় দেখো একটু।
আরে আবির ভাই একা আছে। আবির ভাই এই জায়গায় একটা হিল হইতাছে ভাই, ভাই রাজ দিতাছে আপনার কাছে যাইতাছে। হ্যালো আবির ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো ভাই, ভাই বিগ ফ্যান ভাই, হ্যালো আবির ভাই। ভাই ওই সামনে আছে ওই জায়গায় যে রাজ দিছে ভাই, আবার পিছে গেছে, ওই যে ওই যে এটার পিছনে আছে ভাই। বিবেচ। ও ভাই কি মাইরটা দিছে দেখছো?
দেন ওই রাউন্ড জিতার পর কিন্তু গাইস আমরা এই রাউন্ড ফাইট শুরু হয়। আর এই রাউন্ডে কিন্তু গাইস একটা ভয়ানক রাউন্ড, এই রাউন্ড না জিততে পারলে গাইস বুঝি তো আমরা এখন না জিততে পারলে মেনলি ম্যাচ হেরে যাবো, তো যেভাবে হোক জিততে হবেই হবে। তো চলো আমি রাজ দিয়ে দিছি, আমার সাথে কিন্তু ওই ভাইও আসতেছে। আর এখানে যাই কিন্তু একটা প্লেয়ার হেডশট দিয়ে দিলাম, আর ওই যে ভাই ওরা একটার পর একটা আইতে আছে, ভাই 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 ভাই, গেলাম গেলাম রে। চলো ভাই তাড়াতাড়ি, আমার টিমমেটরা কই ভাই, প্লিজ হেল্প, হেল্প না করলে তো আমি বাঁচবো না। তো চলো টিমমেট কিন্তু আইসে একটা ডাউন দিয়ে দিছে, ভালো কাজ করছে ভাই। এই লো আরেকটা শেষ, এটা কনফার্ম ভাইয়া।
ওই যে ওই যে চিপারটাকে উঠে গেল নাকি? আচ্ছা দাঁড়াও।
ভাই সরি ভাই, কিলটা নিছি ভাই, কিলটা চুরি হয়ে গেছে ভাই, প্লিজ।
আসলে গাইস ছেলে লোকটা ভালো ছিল, এখানে কিন্তু আমার একটা কিল হয়তো বা নিয়ে নিছে, আমি নিজেই জানি না।
ভাই আমি পিসি প্লেয়ার, ঠিক আছে, ওদের টিমে হ্যাকার থাকতে পারে ভাই, সাবধান।
তো আবার সে বলতেছে যে ভাই আপনার কিল নিয়ে নিলাম, সরি ভাই কিছু মনে করেন না। তো যাক গাইস লোক ভালো ছিল। তো চল, আর প্রতিটা রাউন্ডে কিন্তু টুকটাক কথা বলতেছিল আর কি, আবার বলতেছিল ভাই এদিক দিয়ে প্লেয়ার আসতেছে ভাই সাবধান, মানে আবার সতর্ক করতেছে, আবার বলতেছে ভাই একা টেকা থাকতে পারে, তো বুঝা খেলেন আপনার উপরে ম্যাচ ভরসা আর কি, তো এরকম টাইপের আর কি। তো চলা গাইস, আর আশা করি ভাই যেহেতু আমাদের উপর ভরসা করছে তো অবশ্যই নিরাশ করবো না, ইনশাল্লাহ ম্যাচ জিতার বেস্ট ট্রাইটা করবো। তো এটা হচ্ছে গাইস আমাদের লাস্ট রাউন্ড, এটা যদি জিতে ভাই বড় সড় একটা কামব্যাক, পাশাপাশি কিন্তু গাইস আমরা ম্যাচটাও উইন হবো।
ও
আর আমার সাবস্ক্রাইবার হইলে, যেহেতু গাইস আমার চ্যানেলে ভিডিও দেখে আমার সাবস্ক্রাইবারই, তো সেও খুশি হবে। আর এদিকে প্লেয়ার কো ভাই, অলরেডি একটার কিন্তু মাইরা দিছি।
এই জায়গায় ফুল ড্যামেজ,
এই যে আরেকটা, চলো ভাই আরেকটা হেডশট, এটাও কনফার্ম।
সুন্দর ভাই,
একটি ইমোট খা ভাই, তোরা ইমোট দিছিলি, অনেক অত্যাচার করছস ভাই, আমি তো মনে করছি হাইরেই দেব ম্যাচ।
নাইস ভাই, ইমোট দেন, ইমোট দেন
চলো ভাই আর লাস্ট দুইটা প্লেয়ার আছে, রাউন্ড কোনোভাবে হারা যাবে না ভাইয়া। ওই আরে গেলাম রে গেলাম রে গেলাম রে ভাই, কই আমার টিমমেট কই? এই লও ওপি ভাই, শেষ গাইস ম্যাচ কিন্তু উইন করে ফেলাইছি।
ভাই, ভাই একটা ধরেন ভাই, প্লিজ ভাই, অ্যাড করার দরকার নাই ভাই, গ্রুপে।
আর তারপরে কিন্তু গাইস ভাই বলতেছিল ভাই প্লিজ প্লিজ গ্রুপে নেন ভাই, গ্রুপে নেন। দেন কিন্তু ভাই বাইরে গ্রুপে নেই, আর গ্রুপে নিয়ে কিন্তু ভাই তার সাথে আরো একটা দুইটা ম্যাচ খেলি।
ও ভাই আপনি
দেন তারপরে কিন্তু গাইস র্যান্ডমে আবার ম্যাচ স্টার্ট দিই, আর র্যান্ডমে কিন্তু গাইস এবারও আরো কিছু প্লেয়ার পরে এখানেও তারা কথা বলতেছিল, বাট ওইরকম একটা না গাইস, একদম অল্প অল্প আস্তে আস্তে কথা ঠিক মতো ভাই মাইক দিয়ে আসতেছিল না। তো যাক গাইস তাই তাদের আর আপাতত ওরকম কিছু মানে রিয়াকশন নেওয়ার মতো নাই, ধরতে গেলে গাইস ওইরকম একটা রিয়াকশন পাইনি এই ম্যাচে আর কি। আর এই প্রথম রাউন্ডে কিন্তু গাইস এনিমি ওই যে উপর থেকে লাফ দিছিল, বেচারা সুকিনারে আমি কিন্তু হেডশট দিয়ে দিছি। চলো ভাইয়া কিলটা কনফার্ম করে দেই, আমার কিল ভাই মরে গেলে আবার ঝামেলা। ওই যে নিচে প্লেয়ার, আরে একদম খোর মারিস রে, মারিস না মারিস না মারিস না, চল চল মর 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 ভাই, মরে না রে, কুবাই মুবাই তো মাইরি লিছিল আর একটু। তো চলো ভাই দেখতে দেখতে প্রথম রাউন্ড কিন্তু উইন হয়ে গেলাম। দেন দ্বিতীয় রাউন্ড শুরু, আর এই রাউন্ডে কিন্তু লয়ে লিছি ডেজার্টিক্যাল গাইস, বুঝোই তো ডেজার্টিক্যাল হাতে থাকা মানে ভাই হ্যাকার হওয়া। আর আমি তো ভাই ডেজার্টিক্যাল দিয়ে এমনিতেই প্রো প্লেয়ার, তার মধ্যে যদি হ্যাক টেক লাগাই লই ডেজার্টিক্যাল আর কি লাগে ভাই, দাব দুব যাওয়ার হেডশট দেখবা। চলো এই লো ভাই লাগ ভাই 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 ইজ্জতের ব্যাপার, যেহেতু হ্যাকের কথা কইছি ভাই হেডশটটা লাগিস। ছি ভাই কি করতেছি আমি, আ তার একটা গ্রেনেড মারি ভাই, ডেজার্টিক্যালের নাম হলো বমে মরবো। ওই ওই না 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 মর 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 মর। এ ওপি ভাই একটা দেখছো হ্যাক কিন্তু অ্যাক্টিভেট গাইস, কাজে লেগে গেছে। এই চিপা দিয়ে মারুম একটা, দাঁড়া বাইরা, এই ল ভাই লাগ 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 মিস হইছা, দূর বডিতে ইমাটকে গেছে গা। চলো ভাই হইলো না গাইস, হ্যাক কিন্তু অ্যাক্টিভেট অফ হয়ে গেছিলো, সমস্যা নাই। চলো এই রাউন্ডটা আবার ডেজার্টিক্যাল নিছি, চলো আর একটা ওয়ান ট্যাপ।
আরে ভাই হইলো না রে, হবে না গাইস। সিএস এর যে প্লেয়ার এটি রে ডেজার্ট দিয়ে মারতে গেলে আমারই বিসি বুসি খুললে হাতে ধরাই দিব। ওই না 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 না, ওয়াল ছাড়ো ভাই, ওয়াল ছাড়ো। চলো র্যান্ডমে খেলা গাইস, আসলে একটা মজা আছে। প্লেয়ার কিন্তু ভাই মইরা যেতেছে, তাও রিভাইভ ছাড়বো না ভাই। রিভাইভ ধরে আজকে আমার বাঁচাই ছাড়বো, দুইবার বাঁচাইলো বাট উঠতে পারলাম না গাইস। মাঝখানে আমার দুইটা প্লেয়ার আমার জন্য মরলো, সরি ভাই সরি। চলো লাস্ট প্লেয়ারও আসতেছে ভাই এদিকে, বাঁচাইবো নাকি না ভাই। লাস্ট প্লেয়ার আসলে সচেতন পাবলিক, হ্যাঁ একজনের বাঁচিয়ে দিয়ে যে আরেকজন মরবো না আর কি। তো দেখা যাক গাইস লাস্ট ভাইয়ের থেকে কিছু দেখতে পারি কিনা। ভাই তো সিঙ্গেল স্নাইপার নিছিল, একটা ফায়ার দিছে আসমানে আর মইরা গেছে গা। ব্যাপার না গাইস, নাইস ট্রাই, ভালো খেলছিল।
প্লেয়ারের ক্যারেক্টার লাগাই বেটা আয়া পড়ছি।
দেন তারপরে রাউন্ড শুরু গাইস, আর আমরা তো বরাবর দুইটা রাউন্ড হারলাম প্রথম রাউন্ডটা জিতার পর। দেখি গাইস এটা হারা যাবে না ভাই, হারা যাবে না বলছি। আর আমার বোম টোম দিয়ে পুরো কান উঠে দিছে। এ না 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 না, চলো একটা ওয়ান ট্যাপ। আর এক বিচি আছে মানে তোমার ভাই গাইস এনিমিদের একটা একটা করে বিচি খুলে ফেলাবে না, আর এক বিচি খুললা দিলে তো গাইস এনিমি শেষ, ডেড। চলো পোলাটা কি হেডশট খাইছে। আর আসলে ভাই র্যাঙ্কে কিন্তু এক বিচি চালা মজাই আছে, আমি তো র্যাঙ্কে খেললে ভাই এক বিচি ছাড়া খেলি না। কই প্লেয়ারটা? আর হ্যাঁ গাইস ইনশাল্লাহ এবার কিন্তু এক তারিখ থেকে যখন আমাদের নতুন র্যাঙ্ক সিজন আসবে ইনশাল্লাহ ট্রাই করবো গাইস লাইভ করার। আর এবার পুষও দিব ভালো মতো ভাই, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখি এক তারিখ থেকে ডাইরেক্ট কথা বলে ভিডিও ভিডিও বানানোর ট্রাই করবো। চলো ভাই এই রাউন্ডে তো ভাই পুরো ত্রিপল না কটা মেরা দিলাম, খেয়ালই করি নাই। কথা বলতে বলতে ভাই টুস টাস করে লাগা দিছি, সব মইরা গেছে গা। আর দুই দুই চলতেছে গাইস, এই রাউন্ডটা দেখি জিতে পারি কিনা। এটা যদি জিতেতে পারি তাহলে একটা জিতায় ফেলাবো, আর যদি এটা হাইরা যেতে তাহলে তো আবার ঝামেলা হয়ে যাবে গাইস, কারণ পরের ম্যাচ হারলে আবার বাদ বাদ বলতে গাইস মানে মাইনাস আর কি স্টার। তো দাঁড়াও এক জায়গায় একটা ফ্রিজ মারলাম, এই ল বোম মর মর, বোমে মরছে ভাই, আমি মন্ডা মন্ডাই কইছিলাম মরে দিব এনিমি। চলো প্লেয়ার তো একটা মারছি, বাট বেচারা আমরা ভালো ড্যামেজ দিয়ে দিছিল। এই ল ওয়ান ট্যাপ, এই ল ওয়ান ট্যাপ, ভাই না ফায়ার মিস হবে না। এলো এক শট, আরেক শট দিলে মরে দেবো ভাই, না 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 এলো ওপি ভাই দিছি পোলার খেল খতম করে ল। একটি মুট খাও, ইমোট লইছি ভাই, ইমোট যদি করে না দেয় হুদ্দাই ফিরিতে পুড়ে দেয়, এ খারাপ লাগে। মাঝে মাঝে একটু ইউজ করতে হবে, ইমোটের সদ্ব্যবহার করতে হবে এখন থেকে। এনিমিরা যেহেতু সদ্ব্যবহার করে, এনিমিরা সদ্ব্যবহার করলে আমার ভিডিও মিডিও হয়ে যায় ললিবোর্ডের রিভেঞ্জ লই বুঝই তো। আর আমি করলে আবার এনিমিরা যদি পারে মারতে তাহলে ভিডিও মিডিও বানা লেবো, এতে দুইজনেরই লাভ ভাই। হ্যাঁ চলো গাইস ম্যাচ কিন্তু অলরেডি জিতা যাবো, ওয়ান বি ওয়ান সিচুয়েশন ইনশাল্লাহ নিয়ে নেবো।
এ ভাই রিভার
দাঁড়াও ওই যে প্লেয়ারটা নিচে, তারা আর বোম দিয়ে মারবো গাইস। এ চিপার ভিতরে ঢুকা গেছে রে, বোমটা কাজ করলো না, ওটার আগে কনফার্ম দিয়ে লই, পরে বাঁচিয়ে দিলে আরেক ঝামেলা।
নিচে একটা ড্যামেজ।
হ্যাঁ পারবো guys one v one situation দেখি। ওরে নিচে লাভ দিয়েই তো শেষ, আমারে ডেড বডি হয়ে গেছি রে ভাই। ওরা বোম দিয়ে মারবো, দাঁড়া দাঁড়াও শালা মটকালো গার ফুটাই দিমু পুরো। এলো গাইস দাঁড়া মেডিকেটটা করি, পরে রাস্তা দিম। আর জন তো আমার দিকেই পাইছি, সমস্যা নাই। তারপরে দেখি অবস্থা বুঝে ব্যবস্থা নিব। বাইরা চান্দু বাইরা বাইরা এক শট ভাই, ইজ্জতের ব্যাপার ভাই, মরা যাবে না, পোলাবেন খেলা দেখতেছে, পরে আবার বট বলবো নে ভাই।
এই লো শট, এই লো শট, এই লো ভাই ভাই মরিস মরিস, এ না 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 না, শটে যেতে হবে, শটে যেতে হবে। এই লো ইট শট, শটটা গেলে বললাম না আর পারবো না, লং থেকে তো এই লিগে খোঁচাখুচি করতেছিল ভালোই। চলো গাইস লাস্ট রাউন্ড, আর এই রাউন্ড ভাই জিতে দিতে হবে, হারা যাবে না। আর এই রাউন্ড যদি হাইরা জিতে এলে মনে করো ম্যাচ হেরা যাবো। চলো একটার ওয়ান ট্যাপ, কচি সোনা পাখি এদিকে এসে গ্রেনেড কুক করতেছিল মারার লিগা, বাট ভাই সোনিয়া দিমিত্রি এখনই ইউজ করে নাকি পোলা ভাই। চলো পিছেরটা কো, পিছেরটা কো, এই যে মাইয়া লেডিস, এ লেডিস, এ লও শেষ, লেডিস শেষ গাইস, সবগুলো শেষ ওদের লাস্ট প্লেয়ার। এই লো ওয়ান ট্যাপ শেষ ভাই, হেডশট হেডশট মাইরা পোলা ভাই সবগুলারে কিন্তু ভাই উপরে পাঠাই দিছি। আর দেখতে দেখতে কিন্তু ম্যাচও জিতে গেছি ভাই। তো ভিডিও গাইস আজকে তোমাদের কেমন লাগলো? তো ভিডিও ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিও গাইস বেশি বড় করবো না, তাহলে চলো আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।